সুপ্রভাত বন্ধুরা, চলুন আজ আমরা Takdum Takdum ব্র্যান্ডের তেল কই কিভাবে তৈরি করা হয় সেটা জেনে নেই। এর সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস বলে দেওয়া ভালো যে আমরা আজ যে পদ্ধতিতে রান্নাটা করব সেটা হলো বাঙালি তেলকইয়ের অথেন্টিক রেসিপি, অর্থাৎ আমাদের মা ঠাকুমারা চিরাচরিত রান্নায় যে পদ্ধতি অবলম্বন করেছেন সেটাই আমরা আজ করে দেখাবো। তেলকইয়ের প্রথম ধাপে আমরা চারটে কই মাছকে কেটে কুটে ভালো করে পরিষ্কার করে নিলাম। এরপরে লবণ আর হলুদ মাখিয়ে কিছু সময় ম্যারিনেট করার জন্য রেখে দিলাম। কথা হলো, লবণ আর হলুদ কেন? লবণ মাছ থেকে আর্দ্রতা শোষণ করে, ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করে এবং পচন রোধ করে সংরক্ষণকারী হিসেবে কাজ করে। হলুদের অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যের কারণে সংরক্ষণ পদ্ধতি আরও ত্বরান্বিত হয় এবং মাছটিকে নরম করতে সাহায্য করে, যার ফলে মাছের রসালো গঠন তৈরি হয়। মাছ এবং মাংসে সংরক্ষণ এবং রন্ধন পদ্ধতিতে হলুদ এবং লবণের ব্যবহার হাজার হাজার বছরের পুরনো ইতিহাস এবং এই রন্ধনশৈলী বিজ্ঞান ভিত্তিক। বন্ধুরা, কথা বলতে বলতে আমরা রান্নার পরের ধাপে পৌঁছে গেছি। এখানে আমরা মাছগুলোকে হালকাভাবে ভেজে নেব, অর্থাৎ বাইরের দিকটা হালকা ভাজা হবে, কিন্তু ভাজা ব্যাপারটা মাছের গভীরে ঢুকবে না। অর্থাৎ ডিপ ফ্রাই করলে মাছের যে অবস্থা হয় সেটা কোনোভাবেই হবে না। এর ফলে মাছের ভিতরে একটা রসালো ভাব থাকবে, কিন্তু বাইরেটা হালকা ভেজে উঠবে। মনে রাখবেন, মাছগুলোকে গরম তেলে ছাড়বেন, আর তেলের মধ্যে কিছুটা লবণ দিতে পারলে মাছগুলো কড়াইয়ের তলদেশের সঙ্গে এঁটে যাবে না। এখন কথা হলো, কেন আমরা ডিপ ফ্রাই করলাম না? এটা হলো তেল কইয়ের রান্নার পদ্ধতি। এখানে মাছগুলো একটা তুলনামূলকভাবে অপেক্ষাকৃত ঘন ঝোলের মধ্যে রান্না করা হয়, যে ঝোলে জলের পরিমাণ কম এবং তেলের পরিমাণ বেশি থাকবে। সাধারণত বাঙালির মাছের ঝোল একটু পাতলা হয়। যেহেতু ঝোলটা তুলনায় ঘন হবে, মাছগুলো রান্নার সময় ঘন ঝোলটা শুষে নিতে পারবে না, ফলে মাছগুলো খেতে তেমন ভালো লাগবে না। তাই ভিতরটা ভাজার সময় যদি নরম থাকে তাহলে ঝোলটা সহজে মাছের ভেতরে ঢুকে যাবে। এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে মাছগুলো কাটার সময় শরীরের দুই দিকেই চিড়ে দিতে হবে। এর ফলে ভাজার সময় মাছগুলো ফাটবে না আর মাছগুলো সহজেই রসালো হয়ে উঠবে। অনেক বাংলাদেশের বন্ধুরাও আমাদের সঙ্গে এই ভিডিওটা দেখছেন। আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। আমাদের মাছ ভাজার ব্যাপারটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা মাছগুলোকে তেলের মধ্যে থেকে তুলে একটা ডিশে আলাদা করে রেখে দিচ্ছি। বন্ধুরা, কেমন লাগছে আমাদের রান্নার পদ্ধতি? যদি ইন্টারেস্টিং মনে হয় তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেন ভালো লাগলো।
আরও কী কী করলে এটা আরও ভালো হতে পারে। আপনাদের মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ, আপনাদের উৎসাহ আমাদের প্রেরণা। তবে একটা কথা না বললেই নয়, সেটা হলো এই রান্নাটি কিন্তু পূর্ববঙ্গের সৃষ্টি, আর বর্তমানে রান্নাটির রূপকার Takdum Takdum ব্র্যান্ডের কর্ণধার পাপিয়া দে, যিনি একজন পশ্চিমবঙ্গের ভূমিপুত্র। ভাবুন কি সুন্দর বাঙালির বিবিধের মাঝে মিলন মহান। এতক্ষণে আমাদের রান্নার পরবর্তী ধাপ শুরু হয়ে গেছে। এখানে আমরা মাছের ঝোলের পেস্ট তৈরি শুরু করেছি। দেখা যাক কিভাবে পেস্টটি তৈরি হচ্ছে। একই কড়াইয়ে কিছুটা সর্ষের তেল ঢেলে তার মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা দেওয়া হলো। কালো জিরে এবং লাল মরিচ যখন একত্রিত করা হয় তখন তাদের স্বতন্ত্র বৈশিষ্ট্যের কারণে রান্নার উপকারিতা বৃদ্ধি পায়। কালো জিরে প্রধানত অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং হজম সহায়ক বৈশিষ্ট্যের জন্য পরিচিত। অন্যদিকে লাল মরিচ বিপাককে উদ্দীপিত করতে পারে, অ্যান্টিঅক্সিডেন্ট সহায়তা প্রদান করতে পারে এবং ওজন কমাতে সম্ভাব্য সাহায্য করতে পারে। একটু ভাজা হলে তার মধ্যে আদা বাটা ঢালা হলো। বাঙালির রান্নায় আদা বাটার গুরুত্ব মানুষের শরীরে অপরিসীম। এটা যেমন স্বাদকে বাড়িয়ে তোলে এর ঝাঁঝালো গন্ধে, তেমন অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি যৌগ সমৃদ্ধ আদার পেস্ট অসংখ্য স্বাস্থ্য উপকারিতা প্রদান করে, যার মধ্যে রয়েছে হজমে সহায়তা করা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা এবং সম্ভাব্যভাবে কোলেস্টেরল এবং রক্তে শর্করার পরিমাণ কমানো। তারপর কিছুটা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বেটে ওর মধ্যে ঢেলে দিন। বন্ধুরা, আজকের দিনে আমরা তেল কই রান্না অনেক রকমভাবে মানুষকে করতে দেখি। যেমন ধরুন পেঁয়াজ দিয়ে অথবা রসুন দিয়ে অথবা অন্য যে কোনো মশলা ব্যবহার করে, হয়তো সেটা স্বাদও ভালোই হয়, কিন্তু আমরা এখানে আমাদের ঐতিহ্যমণ্ডিত প্রাচীন বাংলার তেলকই, যেটা আমাদের মা ঠাকুমারা তৈরি করতেন, সেটাকে তুলে ধরার চেষ্টা করছি। আমরা খুঁজে বার করার চেষ্টা করছি বাংলার প্রাচীন ঐতিহ্য এবং বাংলার পরম্পরাকে। বন্ধুরা, এর মধ্যে কিছুটা সাদা জিরের পেস্ট মিশিয়ে নিন, স্বাদবর্ধক হিসেবে কাজ করবে। এটা অন্যরকম ফ্লেভার আনবে। জিরের গুঁড়োর মধ্যে রয়েছে হজমে সহায়তা করা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণের করার মতো অনেক উপকারী গুণ। বন্ধুরা, আমরা প্রত্যেকটি রান্নার উপকরণ ব্যবহারের বৈজ্ঞানিক ব্যাখ্যা দেখে এবং বুঝে নেওয়ার চেষ্টা করছি। না বুঝে কোনো কাজ করা অথবা কোনো কিছু শুধুমাত্র নকল করার মধ্যে কোনো সৃষ্টি সুখের উল্লাস থাকে না। সৃষ্টিধর্মী কাজের আনন্দই আলাদা।
ভালো করে মাঝারি আঁচে নাড়িয়ে নেওয়া হলো। এরপরে হলুদ গুঁড়ো আর বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো ঢেলে দেওয়া হলো। বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিন, কিন্তু খেয়াল রাখবেন যেন ডিপ ফ্রাই না হয়ে যায়। বন্ধুরা, এই রান্নায় দেখুন গোলমরিচের গুঁড়ো ব্যবহার করা হয়েছে। কালো মরিচ হজম এবং পুষ্টি শোষণে সাহায্য করে। এর মানে হলো আপনি যখন রিচ রান্না খাবেন তখন তাকে হজম করানোর দায়িত্ব কালো মরিচের। এছাড়া যেসব পুষ্টিগুণ আপনি আপনার পাকস্থলীতে পাঠাচ্ছেন সেগুলোকে শোষণ করে শরীরের মধ্যে পাঠানোর দায়িত্ব এই কালো মরিচের। এরপরে এটি সূক্ষ্ম উষ্ণতা এবং তীব্র স্বাদ তৈরি করে রান্নায়। হালকা আঁচে জিনিসগুলো ভাজুন, প্রয়োজনে এক দুইবার ঢেকে রাখুন দশ থেকে কুড়ি সেকেন্ড মতো। দেখুন বাটাটা তেল ছাড়ছে কি না। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি Takdum Takdum ব্র্যান্ডের কর্ণধার পাপিয়া দেকে। একটা দুটো কথা আমরা ওনার কাছ থেকে শুনে নিই। আচ্ছা ম্যাডাম, পশ্চিমবঙ্গের ভূমিপুত্র হয়ে কি করে আপনি বাংলার রান্নাগুলো, অর্থাৎ বাঙাল রান্নাগুলো এত সুন্দর শিখে ফেললেন?
আ দেখুন, আমার ছোটবেলা থেকে রান্না শেখার প্রতি একটা প্যাশন ছিল। যেহেতু আমি খুব খেতে ভালোবাসতাম। তো পশ্চিমবঙ্গের ভূমিপুত্র হয়ে আমি সেই সব রান্না তো আমার মা ঠাকুমার কাছ থেকে শিখেইছি। কিন্তু আমি যখন পড়াশোনা করি তখন বন্ধু-বান্ধবদের সাথে মিশেছি, তাদের বাড়িতে খাওয়া-দাওয়া করেছি। তো বিভিন্ন ধরনের খাবার খেয়েছি। সেখান থেকে আমার পূর্ব পূর্ববঙ্গের খাওয়ার প্রতি মানে খাওয়ার শেখার প্রতি একটা আকর্ষণ চলে এসেছিল। আর সবথেকে আমার ভালো লাগতো এই জিনিসটা যে ওরা যেকোনো জিনিস এত সুন্দর করে রান্না করতো, আর তার থেকেও ভালো লাগতো যে কিছু কিছু জিনিসে সামান্য মশলা, মানে দুটো একটা মশলার ফোড়ন দিয়ে এত সুন্দর অসাধারণ রান্না হতো, সেগুলো আমাকে ভীষণ আকর্ষণ করতো।
বন্ধুরা, কথা বলতে বলতে আমরা রান্নার পরের ধাপে পৌঁছে গেছি। ঢাকনা খুলে পেস্টের চেহারা কেমন হলো সেটা দেখে দেখা হচ্ছে। দেখতে হবে পেস্টের মধ্যে থেকে তেল ছাড়ার ব্যাপারটা হচ্ছে কিনা। যদি তেল না ছেড়ে থাকে তবে আরও কিছু সময় হালকা আঁচে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তেল ছেড়ে দিলে টমেটোর কুচি অথবা টমেটো পেস্ট এর মধ্যে ঢেলে দিন। দশ থেকে কুড়ি সেকেন্ড ঢেকে রাখুন। আমরা বিভিন্ন সময় রান্নায় টমেটোর ব্যবহার করে থাকি। এটা ভারতবর্ষের রান্নার শুধুমাত্র স্বাদবর্ধক হিসেবে ব্যবহৃত হয় তা নয়, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হৃদরোগের স্বাস্থ্য উন্নত করে এবং প্রয়োজনীয় ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে মানুষের শরীরের ক্ষমতা বৃদ্ধি করে। তাহলে বুঝছেন, আমাদের রান্নায় প্রত্যেকটা ধাপই বিজ্ঞান ভিত্তিক। আমরা অনেকেই এই বিজ্ঞানগুলো জানি না, কিন্তু দেশের প্রাচীন বৈজ্ঞানিক ব্যবহারগুলো জেনে নিজেকে গর্বিত মনে করুন। যখন দেখছেন মশলার পেস্টটি পরিপক্ক হয়েছে, এর মধ্যে সামান্য জল ঢেলে দিন। এরপরে চার টুকরো মাছকে কড়াইতে ছেড়ে দিন এবং কিছু সময় ঢেকে রেখে রান্না করুন। পেস্টটি ঝোলে পরিণত হবে, কিন্তু সময় অতিবাহিত করুন যাতে করে মাছগুলো ঝোলের মধ্যে সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে যায়। মাছগুলো সিদ্ধ ততটাই করুন যাতে মাছগুলো আলু সিদ্ধর মতো নরম না হয়ে যায়। এক দুই মিনিট সেদ্ধ হওয়ার পরে বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল কড়াইতে ঢেলে দিন। মনে রাখবেন, ঝোলটার নাম তেল কই, মানে ঝোলটা একটু ঘন হবে আর সর্ষের তেলের আধিক্য থাকবে। তার সঙ্গে গোলমরিচের একটা তীক্ষ্ণ স্বাদ আর ঝাল থাকবে। এর ফলে এর স্বাদটি অসাধারণ হয়ে উঠবে। পারলে বেশ কয়েকটা সবুজ কাঁচা লঙ্কা ঝোলের মধ্যে ঢেলে দিন। কিছু সময় পরেই কড়াইটি গ্যাস থেকে নামিয়ে নিন। বন্ধুরা, আমরা প্রায় সকলেই কই মাছের ভক্ত। এই মাছের জুড়ি মেলা ভার। অনেকেই আছেন এমন যারা ইলিশ বা পমফ্রেটের থেকেও কইকে অনেক বেশি পছন্দ করেন, কারণ এর স্বাদের একটা অপূর্ব অনন্যতা আছে। এর স্বাদ এবং গন্ধ বঙ্গ সন্তানদের একটা অন্য মাত্রায় মাদকতা তৈরি করে। কিন্তু স্বাদের বাইরে কি এই মাছের কোনো বিশেষত্ব আছে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আছে। কই মাছ প্রোটিন, প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড এবং বিভিন্ন খনিজ ও ভিটামিনের একটি ভালো উৎস। এতে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা হৃদরোগ এবং মস্তিষ্কের বিকাশের জন্য উপকারী। মনে রাখবেন, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মানুষের ব্রেন ডেভেলপমেন্টের বিশেষভাবে সহায়ক, অর্থাৎ বুদ্ধির বিকাশ থেকে শুরু করে মস্তিষ্কের তথ্য সংরক্ষণ ইত্যাদিতে বিশেষভাবে সহায়তা করে। তাই এটি কিন্তু বাচ্চাদের জন্য বিশেষভাবে উপকারী। এছাড়াও কই মাছে ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন এবং অন্যান্য পুষ্টিগুণে ভরপুর। বন্ধুরা, আমাদের তেলকইয়ের রাঁধুনিক পর্ব প্রায় শেষ। পুরো রান্নাটি নিজে হাতে করে দেখালেন Takdum Takdum ব্র্যান্ডের কর্ণধার পাপিয়া দে। বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো এবং অন্যান্য মতামত কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানান। আর ভালো লাগলে অবশ্যই আশা করব উৎসাহব্যঞ্জক লাইক এবং বন্ধুদের শেয়ার। বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি মন দিয়ে দেখা এবং শোনার জন্য। আরও আকর্ষণীয় ভিডিওর জন্য আমাদের সাথে মুক্ত মনে যুক্ত থাকুন। ধন্যবাদ আনতে আমরা পাপিয়াদের তরফ থেকে ইস্টার্ন ডেলিকেসিস।